ঝাড়খন্ডের বনদপ্তরকে নাস্তানাবুদ করে আবারও ইউটার্ন নিল বাঘ। এই রয়্যাল বেঙ্গল টাইগার কখনো সোজা পথে, আবার কখনো ইউটার্ন। এমনই চরকি পাক খাচ্ছে বাংলা ঝাড়খণ্ড সীমানার জঙ্গলে। তাই বাংলা যেমন চিন্তায়, তেমনই উদ্বেগ ঝাড়খণ্ড বন বিভাগেরও। ঝাড়খণ্ডের দলমা পাহাড় রেঞ্জের 135টি গ্রামে রেড অ্যালার্ট জারি করেছে বন বিভাগ। মঙ্গলবার গভীর রাতে সরাইকেল্লা জেলার চান্ডিল মহকুমার বালিডিহা পাহাড় জঙ্গল ছেড়ে পূর্ব সিংভূম জেলার বড়াম থানা এলাকার মধ্যে অবস্থিত দলমা পাহাড় জঙ্গলে প্রবেশ করল। বুধবার দিন ওই বাঘ ইউটার্ন নিয়ে আবারও চান্ডিল এলাকায় প্রবেশ করে। বুধবার ওই বাঘের আক্রমণ থেকে একটি বোলেরো গাড়ির যাত্রীরা অল্পের জন্য রক্ষা পায়। ঘটনাটি ঘটেছে জাতীয় সড়কে চান্ডিল গোল চত্বর থেকে মানিকুই যাওয়ার রাস্তায়। কোনোভাবে পালিয়ে যায় ওই গাড়িটি। তারপর ওই বাঘটি ভালুককোচা রাসুনিয়া গ্রামের দিকে চলে যায়। বাঘের পায়ের ছাপ দেখা গেছে ভালুককোচা থেকে রসুনিয়া পর্যন্ত নির্মীয়মান ঢালাই রাস্তা কাস্টিংয়ের ওপর। বাঘের আক্রমণের খবর চাউর হতেই আবারও নতুন করে চান্ডিল এলাকায় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক তৈরি হলো।
आपका 9:30 से स्टार्टिंग था, मतलब उधर आपका 9:30 बजे का ढलाई है और वहाँ आपका 5:30, हाँ, कल का 5:30 बजे तक हम लोग बंद किए हैं।
कल का?
उसके बाद वाला ये ठो है, मतलब अभी जो चांडिल में हवा चल रहा है, मतलब शेर आया, शेर के इधर बाघ, बाघ।
बाघ आया।
तो कुत्ता का पंजा थोड़ा अलग होता है और जो नया ढलाई में होता है, चलिए थोड़ा दब जाता है। ये सुबह का ढलाई में हम लोग का पंजा जो ज़्यादा यह हो रहा है, मतलब भारी भरकम चीज़ का ही है, मतलब
मतलब पंजा बड़ा लग रहा है आपको?
हाँ, बड़ा लग रहा है।
मतलब इस अनुमानित क्या हो रही है, इधर इस क्षेत्र में बाघ भ्रमण कर रहा है?
भ्रमण कर रहा होगा।
तो ग्रामीण ये बाघ को देखे क्या अब तक कोई?
अभी तक तो नहीं देखा फिलहाल, बट जो चांडिल में हवा बोल के इधर उधर दिखाई दिया कर रहा है, तो उसी हिसाब से लगा सकते हैं, अंदाजा लगा सकते हैं। इसका जो पंजा है, थोड़ा बड़ा है, वो थोड़ा गड्ढा टाइप का कर दिया पूरा।
गड्ढा हो गया। ये कौन सा जगह जंगल क्षेत्र है?
ये आपका कंगलाडी और रोसुनिया के बीच में, जो मतलब यह इधर आपका रोसुनिया यह हो गया, धर्मकोचा बोलते हैं इसको, और यहाँ से आपका कंगलाडी उधर शुरू होता है।
मतलब आप लोग यहाँ कार्य कर रहे हो, उस कार्य में देखे, रात्रि में देखे, सुबह आके देखे, क्या देखे?
सुबह के देखे हम लोग कि भाई ये तो यह का तो कुत्ता का तो नहीं है, कुछ तो होगा मतलब जानवर। तो अभी जो हवा चल रहा है चांडिल में, उसी हिसाब से बोल रहे हैं कि चीज़ बाघों का पंजा है।
ये बाघों का पंजा। क्या नाम आपका?
मंगल किस्कू।
कहाँ गए?
मेरा धतकीडीह घर है, तो अभी मुंशी कर रहे हैं ये रोड।
तो एक चीज बताइए मंगल जी, एक चीज बताइए, क्या आपको डर उर लग रहा है कि नहीं, जब इतने हवा चल रही है, इसको अब पांच भी देखे हैं, फिंगरप्रिंट?
डर तो लग रहा है अभी। देखिए किधर से आएगा। कुछ दिन पहले हाथी आया था, हाथी हम लोग 4:30 बजे बंद करके भागे हुए हैं यहाँ से।
हाथी के डर से?
हाँ, हाथी के डर से।
तो मतलब कभी हाथी का भ्रमण हो रहा है, कभी बाघों का भ्रमण हो रहा है, मतलब क्या बोलेंगे, थोड़ा डर तो है ही है।
डर लगे।
1 জানুয়ারির দিন বাঘটি চান্ডিল বালিডিহা পাহাড় জঙ্গলে প্রবেশ করে এবং 9 দিন ধরে ওই এলাকার বিভিন্ন জঙ্গলে অবস্থান করছে। বাঘের দেখা না মিললেও তার ভ্রমণে পায়ের ছাপ দেখা যায়। বাঘের গায়ে রেডিও কলার লাগানো নেই, তাই তার গতিবিধি জানতে পায়ের ছাপই একমাত্র ভরসা বনকর্মীদের। তবে বৃহস্পতিবার বাংলা ও ঝাড়খণ্ডের কোনো জঙ্গলে বাঘের অস্তিত্ব না পাওয়ায় উদ্বেগে দুই রাজ্যের বন দপ্তরে।
দেখুন, ঝাড়খণ্ডের তরফ থেকে আমাদের কাছে কোনো অফিসিয়াল মেসেজ ওনারা এখনও পাঠাননি বা জানাননি। এবারে সবাই যেরকম শুনেছেন আমরাও সেরকম শুনছি, বা মিডিয়াতে যে খবর আসছে আমরা যা দেখছি তাতে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। এরিয়াটা আমাদের বর্ডার থেকে খুব দূরে নয়, আমরা সতর্ক আছি। আমাদের বলরামপুর, বরাবাজার যে আমাদের যে রেঞ্জগুলো আছে তাতে নিয়মিত পেট্রোলিং, রুটিন পেট্রোলিং, খবরাখবর রাখা, পরিস্থিতির উপর নজর রাখা, সেগুলো আমরা করছি। এভাবে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি।
অফিসিয়ালি তো কিছু জানানো হয়নি।
না, ঝাড়খণ্ড বন
এদিকে বাঘের খোঁজে পালামৌ টাইগার রিজার্ভের ব্যাঘ্র বিশেষজ্ঞরা এবং চিফ ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেনের তত্ত্বাবধানে রয়্যাল বেঙ্গল টাইগারের নজরদারি চালানো হচ্ছে বলে ঝাড়খণ্ড বন বিভাগ সূত্রে জানা গিয়েছে। অন্যদিকে রাজ্যের অরণ্য ভবন থেকে প্রতিদিন ওই বাঘের গতিবিধির খবর নিচ্ছেন পুরুলিয়া দক্ষিণ কংসাবতী বন বিভাগের কাছে। ঝাড়খণ্ড সরকারের বন ও পরিবেশ দপ্তরের বিভিন্ন পদক্ষেপ কার্যকরী না হওয়ায় বাংলা ঝাড়খণ্ড সীমানায় দুই রাজ্যের জঙ্গল সংলগ্ন গ্রামগুলিতে বাঘের আতঙ্ক আরও বৃদ্ধি পেল, যে কারণে নজরদারি আরও বাড়ানো হয়েছে উভয় রাজ্যের বন বিভাগের পক্ষে। Rangamati Sangbad, পুরুলিয়া।